শিউলি ফুলে ছেয়ে আছে একলা উঠোন, তুমি আসোনি। আকাশ দাপিয়ে রূপ ছড়ালো যৌবনবতী চাঁদ, জোছনা গলে পেরিয়ে গেল আরও একটি রাত। প্রতীক্ষার সময়টুকু রাজত্ব করল নিকোটিন, তুমি আসোনি। প্রিয় স্মৃতি নিয়ে বদলে গেল বেশ কিছু বাসস্থান, ক্রমেই পুরনো হয় বয়স। খোঁচা দাড়ি খুরের নাগাল পায়নি বহুকাল। এক সন্ধ্যায় পুরনো সব দিনগুলো কত কথা বলে গেল অনর্গল, এলোমেলো অবয়ব নিয়ে অগোছালো কাব্যগাথা। অপেক্ষায় থাকি, কপট রাগ দেখিয়ে তুমি বলবে, এই ছেলেকে দিয়ে কিচ্ছু হবে না। না, তুমি আসোনি। একদিন গাংচিল সোনালি ডানায় ভর করা বিকেল, রাতের বুক চিরে কতবার ডেকে গেল বিষণ্ণ পেঁচা। পুকুরের সবুজ কোমল জল ছুঁয়ে গেল মুগ্ধতা। আমি অপেক্ষায় থাকি, পেছন থেকে বলে উঠবে, কখন এলে তুমি? শিউলি ফুলে ছেয়ে আছে একলা উঠোন, তবু তুমি আসোনি।